আসা যাক এই গানটা নিয়ে, যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে, আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরো বহু আগে তিনি লিখেছেন। তো এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি। বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে? এটা একটি বিষয়। আরেকটা বিষয় হলো, যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই, সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? বিধায় আমি তো মনে করি যে এই যোগ দাবিটা অযৌক্তিক না, যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি।
বাংলাদেশকে কেন্দ্র করে কিন্তু এই জাতীয় সঙ্গীত লেখা হয় নাই, লেখা হয়েছে বাংলাদেশের জন্মের অনেক আগে। জাতীয় সঙ্গীতে আসলে আমাদের বাংলাদেশে যেটি প্রচলিত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এখানে সমস্যাটা কোথায়? জাতীয় সঙ্গীতের ব্যাপারে অনেক কথা হচ্ছে যে বাংলাদেশে যে জাতীয় সঙ্গীত আমাদের দেশে প্রচলিত, এই জাতীয় সঙ্গীতে কিছু কথা নাকি ইসলামের সাথে সাংঘর্ষিক। দুই নম্বর বিষয় হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তন তো অনেক দেশেই হয়, কোনো কারণে যদি আমাদের যারা নেতৃস্থানীয় অথবা যারা নীতি নির্ধারক তারা পরিবর্তন করে, এটা কি বড় কোনো সমস্যা বা গুনাহের কারণ হয়ে দাঁড়াবে? দেখেন, যে কোনো বিষয়ে আমরা কিন্তু শরীয় দৃষ্টিভঙ্গি আপনাদের সামনে তুলে ধরি। শরীয় দৃষ্টিভঙ্গি, শরিয়া এ ব্যাপারে কি বলছে সে বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরি। এখন জাতীয় সঙ্গীত আসলে পবিত্র কোরআনের কোনো আয়াত না। জাতীয় সঙ্গীত যদি কখনো পরিবর্তন প্রয়োজন মনে করে নীতি নির্ধারকরা, তাহলে পরিবর্তন করতে পারে। কারণ শুধুমাত্র বাংলাদেশ না, বাংলাদেশেই যে জাতীয় সঙ্গীত আছে বিষয়টা এরকম না, পৃথিবীর প্রত্যেকটা দেশেই কিন্তু জাতীয় সঙ্গীত আছে। আমাদের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত লিখেছে কে? লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই জাতীয় সঙ্গীত সুর করেছেন আরেকজন। এখন সুরকারের নামটা আমরা আড়ালেই পাই, সরাসরি তার ব্যাপারে যে কথা বলা হয় জাতীয় সঙ্গীতের যে সুরকার, সুরকারের ব্যাপারে আমরা অনেকেই কিন্তু জানি না যে আসলে এটা কে কে সুর করেছিলেন। তো জাতীয় সঙ্গীত বাংলাদেশে পরিবর্তনের কথা আসতেছে কেন? উনিশশো পাঁচ সালে যখন জাতীয় সঙ্গীত লেখা হয় তখন তো বাংলাদেশের জন্ম হয় নাই। এই যে বঙ্গভঙ্গ, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, বাংলার মধ্যে কিন্তু আসামও আছে, বাংলার মধ্যে ত্রিপুরা আছে, বাংলার মধ্যে এই বাংলাদেশ আছে, বাংলার মধ্যে আপনার মুর্শিদাবাদ আছে। তো ভারতের কিছু অঞ্চল, বাংলাদেশের কিছু অঞ্চল তখন তো একসাথে ছিল। তো উনিশশো পাঁচ সালে জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল। এখন জাতীয় সঙ্গীত যিনি সুর করেছিলেন তার ব্যাপারে বলা হয় বাউল গায়ক গগন হরকার। এই গগন হরকারার গান হচ্ছে আমি কোথায় পাবো তারে থেকেই এই গানের সুর ও সঙ্গীত উদ্ভূত। আপনাদেরকে যে বিষয়টি বলতে যাচ্ছি, জাতীয় সঙ্গীতে আসলে আমাদের বাংলাদেশে যেটি প্রচলিত, আমার সোনার বাংলা আমি, আমি তোমায় ভালোবাসি, এখানে সমস্যাটা কোথায়? দেখেন, আলেম ওলামারা পরিবর্তন করার দায়িত্ব হচ্ছে নীতি নির্ধারকদের। আলেম ওলামারা কোনো জায়গায় যদি অসংলগ্ন কোনো কিছু দেখে তাহলে সেটাকে ধরিয়ে দেয়, কারেকশন করে দেয়। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। এখানে জাতীয় সঙ্গীতের একটা লাইন এরকম যে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, তোমার আকাশ তোমার বাতাস। তো এটা তোমার আকাশ দিয়ে মিন যদি করা হয় যে দেশের আকাশের মালিক আপনার সেই দেশ আকাশের মালিক, তাহলে এটা তো আসলে শরিয়ার সাথে সংঘর্ষ বেঁধে যায়। দুই নম্বর হচ্ছে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করা। আমের বনে ঘ্রাণে পাগল করা কোনো সমস্যা নাই, কিন্তু ও মা, মা বলে সম্বোধন করা, হিন্দুরা অনেক সময় বিভিন্ন পূজা করে, এই পূজার মধ্যে মূর্তিগুলোকে অনেককেই মা বলে সম্বোধন করে। এই জায়গাটা একটু সমস্যা আছে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হাই হায় রে, এই যে এখানে মা বলে সম্বোধন করা হয়েছে। সবচেয়ে বড় যে সমস্যাটা, যদি এগুলোকে আপনি বলেন যে না পংক্তির মধ্যে মা বলে কোনো মূর্তিকে ইন্ডিকেট করা হয় নাই, তাহলে শেষে যে অংশটা আছে যে ও মা তোর চরণেতে দিলাম এই মাথা পেতে, দেগো তোর পায়ের ধুলা, সে যে আমার মাথার মালিক, ওমা গরিবের ধন যা আছে তাই দিব চরণতলে। দেখেন চরণতলে, মায়ের চরণতলে, ওমা তোর চরণেতে দিলাম এই মাথা পেতে, তো মায়ের চরণতলে মাথা পেতে দেয় কারা? মুসলমানরা। মুসলমান তো মাথা পাতে শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে, তাই না? তো দেশকে যদি আপনি একটা সত্তা মনে করেন, দেশের তো কোনো আকার নাই, ভূখণ্ড আছে, মানে দেশ শব্দটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি আমরা দেখেছি? বাতাসকে আমরা দেখেছি? আলোকে কি আমরা ধরতে পারি, ছুঁতে পারি, স্পর্শ করতে পারি? না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ভূখণ্ড আমাদেরকে দিয়েছেন, এই ভূখণ্ডটা আমাদের কাছে আমাদের প্রয়োজন আল্লাহ তাআলা দিয়েছেন, আমানত স্বরূপ দিয়েছেন। এর মানে এই না এই ভূখণ্ড আমাদেরকে পরিচালিত করবে, বরং ভূখণ্ডকে আপনারা পরিচালিত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ক্যাপাসিটি, যোগ্যতা আপনাদেরকে দিয়েছেন। তাহলে চরণতে আপনার মাথা ঝুঁকানো, এটা আল্লাহর সামনে, আল্লাহর কুদরতি সত্তার সামনে আমরা মাথা ঝুঁকাতে পারি। কোনো মানুষের সামনে, কোনো মূর্তির সামনে, কোনো দেশের সামনে আমরা মাথা ঝুঁকাতে পারি না। মানে মাথা ঝুঁকানোটা হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। ওমা গরিবের ধন যা আছে তাই দিব চরণতলে, মরি হাই হায় রে। গরিবের ধন যা আছে মানে আমার ধন যা আছে সব তোমার চরণতলে আমি দিয়ে দেবো। দেখেন দেশের প্রতি ভালোবাসা, মমত্ববোধ, এটা প্রত্যেকটা মানুষের থাকা জরুরি। এটা আপনারও জরুরি, আমারও জরুরি, এখানে কোনো সন্দেহ নেই। এখন এই যে এই সমস্ত সমস্যার কারণে যে এই বাংলাদেশকে কেন্দ্র করে কিন্তু এই জাতীয় সঙ্গীত লেখা হয় নাই, লেখা হয়েছে বাংলাদেশের জন্মের অনেক আগে, পরবর্তীতে প্রচলিত হয়ে এখনো চলমান আছে। পৃথিবীর যে বিভিন্ন দেশ কিন্তু নানানভাবে এই পরিবর্তনটা করেছে জাতীয় সঙ্গীতের। তো যদি নীতি নির্ধারকরা আপনার প্রয়োজন মনে করে এটা পরিবর্তন করতে পারে। আমরা যে বিষয়টা বলতে চাচ্ছি যে জাতীয় সঙ্গীত কোরআনের কোনো আয়াত না, আর এই বাংলাদেশের যে জাতীয় সঙ্গীতটা, এই জাতীয় সঙ্গীতটা বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়েছে, বিষয়টা এরকম না। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? এটা পরিবর্তনশীল। তারপরে এটা নীতি নির্ধারকরা যদি প্রয়োজন মনে করে পরিবর্তন করতে পারে। ইসলামিক স্কলার হিসাবে কোন কোন জায়গায় প্রবলেম আছে শরিয়ার দৃষ্টিতে আমরা তুলে ধরেছি। আল্লাহ বোঝার তৌফিক।
তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। তা আকাশ কে বানালো, বাতাস কে বানালো, ওনার তো কোনো কথাই নাই। ঠিকটা বুঝে কর নাই। তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। ওই বেটা ছিল পৌত্তলিক, তো সে তো লিখতেই পারে, মোশরেকের কাজ যা তাই করছে। আমরা এটা সংশোধন করলাম না কেন? বাতাস যার, আকাশ যার, যিনি সৃষ্টি করলেন ওনার প্রশংসা কই?
কথা বলেন। তো ঘুরে ফিরে প্রকৃতি পূজারীও আছে, এখন মূর্তি পূজারীও আছে, আছে না?
জাতীয় সঙ্গীতে সুস্পষ্ট কয়েকটি শিরক রয়েছে। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সেন্সিটিভ বিষয়, একটু মনোযোগ সহকারে শুনেন। আলেম ওলামারা যে এটাকে শিরক বলে কি কারণে বলে, কয়েকটা কারণ আমি আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নামই উল্লেখ নাই, বাংলাদেশ নামটাও উল্লেখ হয় না। এবং কি রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীতটা কোন ইতিহাসের প্রেক্ষাপটে লিখেছিলেন এটাও আমরা অনেকে জানি না। যখন বঙ্গভঙ্গ হয়, অর্থাৎ আমাদের বাংলাদেশের এই অঞ্চলগুলো, যে অঞ্চলগুলো ছিল, এগুলা কিন্তু অনেক ক্ষেত্রে বৈষম্যের শিকার ছিল। বড় বড় কলকারখানা, বিভিন্ন ফ্যাক্টরিগুলা সব হতো ওইদিকে, আমাদের এদিকে এই জিনিসগুলো আসতো না। যার কারণে এই বঙ্গভঙ্গ যখন হয়েছিল, আমাদের এখানেও পরিকল্পনা ছিল যে আমাদের এখানে ফ্যাক্টরি হবে, নিজস্ব কারখানাগুলো হবে। এটা যখন হলো এবং ভাগ হয়ে গেল, ওই সময় রবীন্দ্রনাথ ঠাকুর যেন এটা ভাগ হতে না পারে, আমাদের নামে আলাদা বিশ্ববিদ্যালয় যেন না হয়, এটার পর্যন্ত তিনি বিরোধিতা করেন। পাশাপাশি এই ভাগ যেন না হতে পারে, এই জন্য তিনি ওই সময় এই জাতীয় সঙ্গীত হিসেবে যেটা আমরা কি জানি, এটাকে তিনি রচনা করেন এবং এটাকে তিনি প্রকাশিত করেন। এবং কি উইকিপিডিয়ার তথ্য মতে জানা যায়, রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীতটাও চুরি করে নিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে তিনি চুরি করেছেন এই জাতীয় সঙ্গীতটা। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য। সুতরাং এই জাতীয় সঙ্গীত নিয়ে আলেমরা কেন কেন দ্বিমত করে, এর কয়েকটা কারণ রয়েছে। এবং মনে রাখবেন, আমরা গবেষণা ছাড়া এই জিনিসগুলো কিন্তু বলছি না। ইউনিভার্সিটিতে বাংলার উপর আমরা পড়ালেখাও করেছি, এবং কি আমি নিজেও ইউনিভার্সিটিতে পড়ালেখা করে honours masters first class first হয়ে গবেষণা করে এটা আপনাদের সামনে প্রকাশিত করছি। আমরা দেশের বিরোধী কোনো কথা বলছি না। এখানে জাতীয় সঙ্গীতের মধ্যে একটা জিনিস দেখেন, এখানে প্রথমে কিন্তু বলা হয় যে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, এই কথাটা বলা হয়। অথচ আকাশ বাতাস একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, যেটা আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, যেটা কোরআনের বিধানের সুস্পষ্ট বিরোধী। আরেকটা জিনিস দেখেন এই জায়গায়, এখানে ওমা নামে একটা শব্দ তৈরি করা হয়েছে, বলা হয়েছে যে ওমা ফাগুনে তো রামের বনে, ওমা দিয়ে উল্লেখ করা হয়েছে, তার মাকে উল্লেখ করা হয়েছে। হিন্দুদের একটা কালচার হলো তারা বিভিন্ন জিনিসকে দেবতা বানায় এবং দেবতাকে তারা মা হিসেবে আখ্যায়িত করে। দেখবেন গরুকেও তারা মা বলে, এই কাজটা কিন্তু তারা করে। তো যে জিনিসকে তারা পূজার মতো করে করে, ভক্তির মতো করে করে, এটা তাদের একটা সংস্কৃতি বা শব্দ যে তারা মা হিসেবে সম্বোধন করে। এখানে যে মা হিসেবে সম্বোধন করছে, এটার মাধ্যমে একটা হিন্দুয়ানি কালচার কিন্তু এখানে ঢুকে গিয়েছে। এবং বিশেষ করে এই সবগুলার ক্ষেত্রে যেগুলো আল্লাহর সৃষ্টি, এই জিনিসগুলাকে তাই মানে ওমা বলে এখানে উল্লেখ করেছে, এইভাবে বলা হচ্ছে, যার কারণে আলেমরা বলছে এটা একটা সুস্পষ্ট শিরক। অনেকগুলো শিরক মিশ্রিত শব্দ এই জাতীয় সঙ্গীতের মধ্যে রয়েছে। দেখেন, আমরা কিন্তু অরিজিনালি যে জাতীয় সঙ্গীত বিরোধী বা দেশ বিরোধী এমন কোনো মানুষ নই। আমরা দেশকে ভালোবাসি। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার যদি প্রশ্ন আসে, সর্বপ্রথম আলেম ওলামারা এটাই দাঁড়িয়ে যাবে, এবং কি আলেমরাই সবচেয়ে বেশি দেশকে ভালোবাসে। আপনারা দেখেছেন ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে নিয়ে শুরু করে যত বৈপ্লবিক কাজ হয়েছে সব জায়গায় আলেমদের অ্যাক্টিভিটি রয়েছে। এবং সুতরাং আমাদের দেশ যদি আঘাতপ্রাপ্ত হয়, কোনো ধরনের অপসংস্কৃতি যদি আমার দেশে ঢুকতে চেষ্টা করে অথবা পরাশক্তি যদি আমার দেশের উপর কোনোভাবে প্রভাব বিস্তার করতে চায়, সবার প্রথমে আমরাই ইনশাল্লাহ দাঁড়িয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই লাল সবুজের পতাকা, আমার এই বাংলাদেশকে সকল প্রকার অপশক্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।
বাংলাদেশি আপনারা না বাঙালি? যেই জবাব কি রাখলে দিতে পারেন, বাংলাদেশি না বাঙালি? হ্যাঁ, ঘটনা কি? আপনারা বাংলাদেশি, কিন্তু বাঙালি বাঙালি বলা হয় কেন? কি আছে? লোকটা তো বুদ্ধিমান, বুদ্ধিমান লোক, ভেজাল আছে। আমরা হলাম বাংলাদেশি, কিন্তু আমাদেরকে বারবার বাঙালি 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 বলার কারণটা কি? আমরা তো বাঙালি না, শুধু আমরা বাংলাদেশি। যদি বাঙালি বলা হয় তাহলে এপার বাংলা ওপার বাংলা এক হও, ওই স্লোগান বাস্তবায়ন ষড়যন্ত্র চলতেছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কার কবিতা লিখছে কবে? উনিশশো পাঁচে বেটা, উনিশশো কবে লিখছে? বঙ্গ ভঙ্গ রথ আন্দোলনকে কেন্দ্র করে জমিদার গোষ্ঠী এই কবিতা লিখছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যেন জমিদাররা ওদের খাজনাপাতি উঠাইতে কষ্ট না হয়, আর যদি বঙ্গ ভঙ্গ হয়ে যায় তাহলে ওদের খাজনাটা কমিয়া যাবে। এর জন্য উনিশশো পাঁচ সনের কবিতা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই উনিশশো পাঁচ সনের কবিতা উনিশশো একাত্তরে আসিয়া আমাদের জাতীয় সঙ্গীত রূপে রূপায়িত হয়। কথা ঠিক না ভাই? শব্দটা কি? আমার সোনার বাংলা। উনিশশো পাঁচ সনে তো বাংলাদেশ নামে কোনো দেশ ছিল না। উনিশশো একাত্তরে বাংলাদেশ সম্পর্কে একটা দেশ হয়েছে। তো উনিশশো পাঁচ সনের কবিতা যেখানে বঙ্গ ভঙ্গ নিয়ে আলোচনা, সেই কবিতা আমাদের দেশের জাতীয়করণ কেন হইল? হাড্ডি কাবাব মে হাড্ডি হয়, ডাল মে কুছ কালা হয়, আমরা মানি, কিন্তু আমরা চাই বাংলাদেশের জাতীয় সঙ্গীত ওই ব্যক্তির মাধ্যমে হোক যে বাংলাদেশকে কমপক্ষে গালি দেয় নাই। কি দেয় নাই? এই রবি ঠাকুর, এই রবি ঠাকুর যখন ফার্ডিনেন্স, লর্ড ফার্ডিনেন্স যখন বাংলাদেশে উনিশশো বারো বা এগারো সনে আসে, তখন নবাব সলিমুল্লাহ প্রস্তাব দিয়েছিল ইউনিভার্সিটি কায়েম করার জন্য। নবাব সলিমুল্লাহ, আজকে ঢাকা ইউনিভার্সিটির যে জমি দেখেন সব নবাব সলিমুল্লাহর নিজস্ব জমি, ওয়াকফ করছে তিনশো একর জমি। তখন লর্ড হার্ডিঞ্জের কাছে যখন এই প্রস্তাব দেয়, তখন এই রবি ঠাকুরও ওই ক্যালকাটা বসে বলছিল, ওরা সব মূর্খ, বাঙালি সব মূর্খ, ওদের জন্য আবার ইউনিভার্সিটির প্রয়োজনটা কি? এই রবি ঠাকুর কথা বুঝাতে পারছি? ছাতা বুঝছেন আপনারা, কচু বুঝছেন, কচু বুঝছেন। প্রতিবাদ করছিল ইউনিভার্সিটি না হওয়ার জন্য রবি ঠাকুর প্রতিবাদ করছিল যে ইউনিভার্সিটি বাংলাদেশে করা হলে মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে, এর জন্য প্রতিবাদ করছিল ক্যালকাটা হিন্দুরা, যেন বাংলাদেশে ইউনিভার্সিটি স্থাপিত না হয়। কিন্তু পরবর্তীতে ইউনিভার্সিটি হইছে, কিন্তু নবাব সলিমুল্লাহ পুরানো সনে মারা গেছে, ঢাকা ইউনিভার্সিটি কায়েম হয়েছে উনিশশো একুশ সনে। কত সনে? উনিশশো একুশ সনে মুসলমানের প্রস্তাবিত, মুসলমানের জমিতে। কাজে ঢাকার ইউনিভার্সিটি এটা মুসলমানদের, নাস্তিকদের না, ওরা নাস্তিকদের না, ওরা নাস্তিক ইউনিভার্সিটির না। আর যারা সেখানে ইউনিভার্সিটি করতে বাধা দিছে, আর তাদেরকে সেখানে বড় বড় নাম লিখবেন, বড় বড় মালা পরাবেন, জাতিকে পাগল মনে করিয়েন না। সময় আসতে আছে, সময় আসতেছে।
যেই সঙ্গীত একটা মসজিদের ভিতরে আপনি গাইতে পারবেন না, একটা মাদ্রাসার ভিতরে আপনি গাইতে পারবেন না, গাইতে গেলে আপনার কাছে লজ্জাবোধ আসবে, আপনি লজ্জিত হবেন। ওটা একটা জাতির জাতীয় সঙ্গীত হয় কেমনে? শিরকি কথায় ভরপুর এই সঙ্গীত বাউন্নটা বৎসর ধরে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এখন আওয়াজ উঠেছে এই জাতীয় সঙ্গীতকে কিভাবে এখন সংস্কার করা যায়। জাতীয় সঙ্গীতের ব্যাপারে আমাদের কিছু আপত্তির দিক আমরা তুলে ধরছি। বাউন্নটা বৎসর ধরে আমাদের উপরে যে জাতীয় সঙ্গীতকে চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের ইচ্ছার বিরুদ্ধে, এমনকি মিউজিক লাগিয়ে সুরটাকে লালন থেকে হাওলাত করে, সঙ্গীত একরকম সুর আরেক রকম। জাতীয় সঙ্গীতের ভিতরে যে প্রাণ থাকা দরকার, জাতীয় সঙ্গীতের ভিতরে যে উচ্ছ্বাস থাকা দরকার, জাতীয় সঙ্গীতের ভিতরে জাতীয় যে চেতনা থাকা দরকার, আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে এর কোনোটাই নেই।
এবং একটা মুসলিম দেশে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অমুসলিমের লেখা একটা সঙ্গীতকে জাতীয় সঙ্গীত বানানো হয়েছে। যে লোকটা আমাদের স্বাধীনতা বিরোধী ছিল, যে লোকটা আমাদের স্বাধীনতা বিরোধী ছিল, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যার অবস্থান ছিল, যে আমাদের ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় হওয়ার ক্ষেত্রে প্রচণ্ড বিরোধিতা করেছে, এমন ব্যক্তিকেই আমাদের দেশের জাতীয় সঙ্গীত তার কাছ থেকে নেওয়া হয়েছে। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় যে স্যার সলিমুল্লাহর জায়গার মধ্যে, একজন মুসলিমের জায়গার ভিতরে বিশাল জায়গা জুড়ে উনার দান করা জায়গার উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে উনার জীবনের উপরে কিছু নাই, উনার উপরে কোনো অনুষ্ঠান নাই। রবীন্দ্রনাথের উপরে আমার দেশে অনুষ্ঠান করা হয়, তাকে নিয়ে বন্দনা শেষ নাই আমার দেশে। যে লোকটা বাঙালিকে অপমান করে কথা বলতে খুব খুশি হতো, খুব আনন্দ পেত, তার কবিতার ভিতরে লাইনে লাইনে বাঙালি জাতিকে ছোট করে কথা বলা। সে বলেছে, বাঙালি মোরা ভদ্র অতি পোষমানায় প্রাণ, বোতাম আটা জামার নিচে শান্তিতে শয়ান। বাঙালির ক্ষুধা যন্ত্রণার কথা তিরস্কারের ছলে যে লোকটা বলেছে, আমরা নাকি ক্ষুধা লাগলেও ক্ষুধার কথা কাউকে বলি না, সুন্দর একটা জামা পেলে আমাদের হয়, এরকম নানাভাবে তিরস্কার করে ছোট করে যে লোকটা কথা বলেছে, তার সঙ্গীতকেই জাতীয় সঙ্গীত হিসেবে বাউন্নটা বছর ধরে চালিয়ে দেওয়া হয়েছে। এই সঙ্গীতের পরতে পরতে শিরকি অনেক কথা রয়েছে, যেটা একজন মুসলিম হিসেবে আমরা মানতে পারি না। এই সঙ্গীতে ইভেন আমাদের দেশের বাংলাদেশের নামটা পর্যন্ত নেই। পৃথিবীর অনেক দেশে আমি গিয়েছি, বহু দেশের জাতীয় সঙ্গীত আমার নিজের কান দিয়ে আমি শুনেছি। আমাদের আল আজহার বিশ্ববিদ্যালয়ে নাদিল ওয়াফিদিন বিভিন্ন দেশের কালচারের উপর একটা প্রোগ্রাম করা হতো এবং সেখানে প্রত্যেক দেশের জাতীয় সঙ্গীত সেখানে গাইতে বলা হতো। তো আমরা খুব অবাক হতাম, এমন কোন দেশের জাতীয় সঙ্গীত আমরা শুনি নাই যেই দেশের জাতীয় সঙ্গীতের ভিতরে তার দেশের নামকে রিপ্রেজেন্ট করা হয় নাই। কিন্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এখানে বাংলা, পশ্চিম বাংলা আর পূর্ব বাংলার যে বিভক্তি, সেটাকে আলাদা না করে, বাংলাদেশের কথা প্রচার না করে শুধু বাংলার কথা বলে এখানেও একটা বিবাদ সৃষ্টি করা হয়েছে। আপনি দেখবেন মমতা ওনার বক্তব্যে এবং বক্তব্যের পরে সেদিনও স্লোগান দিয়েছে জয় বাংলা বলে। তো শুধু জয় বাংলা বলার মধ্য দিয়ে দেশপ্রেম প্রকাশ পায় না। আমার ন্যাশনালিটি হচ্ছে আমি বাংলাদেশি, আমার বাংলাদেশের নাম থাকবে, এটা হচ্ছে আমার দেশপ্রেম। এই দেশপ্রেমের এই দেশপ্রেমে যারা জাগ্রত, প্রত্যেকটা লোকই এখন নানাভাবে এই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলছে।
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি এই জাতীয় সঙ্গীত নিয়ে তিনি কথা বলেছেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আমাদের এই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলে গেছেন। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে প্রশ্ন করা হয়েছে জাতীয় সঙ্গীত আপনারা কেন বিরোধিতা করেন? তিনি বলেছেন এই সঙ্গীত আমাদের মসজিদে চলে না। যেই সঙ্গীত একটা মসজিদের ভিতরে আপনি গাইতে পারবেন না, একটা মাদ্রাসার ভিতরে আপনি গাইতে পারবেন না, গাইতে গেলে আপনার কাছে লজ্জাবোধ আসবে, আপনি লজ্জিত হবেন, ওটা একটা জাতির জাতীয় সঙ্গীত হয় কেমনে? একটা জাতির জাতীয় সঙ্গীতের মধ্যে আপনি তাকায় দেখেন আমাদের বীরশ্রেষ্ঠ একজনেরও নাম নাই, ভাষা শহীদ একজনেরও নাম নাই। আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে আপনি তাকায় দেখেন, এই সঙ্গীতের ভিতরে আমাদের দেশের স্বাধীনতার কোনো কথা নেই। আমাদের দেশের এই যে সম্প্রীতি, ভালোবাসা, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই আমরা একত্রে চলি, এই ভালোবাসা সম্প্রীতির কোনো কথা নেই। শিরকি কথায় ভরপুর এই সঙ্গীত। এই সঙ্গীত বাউন্নটা বৎসর ধরে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এখন আওয়াজ উঠেছে এই জাতীয় সঙ্গীতকে কিভাবে এখন সংস্কার করা যায়। আমরা এখন দায়িত্ব দিতে চাই আমাদের ছাত্রদেরকে এবং সুশীল সমাজকে, আপনারা নির্বাচন করেন, এখন সময় দিয়ে দেন। সারা মহল থেকে যেভাবে করে আমাদের দেওয়ালে দেওয়ালে আলপনা এঁকেছে, রং তুলিতে আমার শহরকে সাজিয়েছে, ক্যালিগ্রাফি করে যেভাবে ইসলামকে হাইলাইটস করা হয়েছে, ঠিক একইভাবে আমার জাতীয় সঙ্গীত পুরো জাতি নির্ধারণ করে দিবে। সারা জাতি থেকে বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিবর্গ, পথিত যশা ব্যক্তিবর্গ, শিক্ষিত সমাজ, তারা এই জাতির জাতীয় সঙ্গীত তারা নির্ধারণ করে দিবে। যেখানে কোনো মিউজিক থাকবে না, যেই জাতীয় সঙ্গীত মাদ্রাসার ছেলেরা অবলীলায় তারা গাইতে থাকবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার জাতীয় সঙ্গীতের মধ্যে মিউজিক দেওয়া হয়, যে মিউজিকটা টোটালি হারাম। আমরা এখন এই সুন্দর সময় এই সুন্দর দাবি এনেছি, সবাই এই দাবি করছে। আল্লাহ যেন এই দাবিটা খুব সহসাই সুন্দর একটা পরিবর্তনের মধ্য দিয়ে।